মানিকগঞ্জ সদরে গড়পাড়া ইউনিয়ন তিন তিনবারের এমপি, প্রতিমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপনের এলাকার অবস্থা, গড়পাড়ার অবস্থা আপনারা নিজের চোখে দেখুন যে আজকে কতটা অসহায় এই গড়পাড়া ইউনিয়নের মানুষজন।
আরে না, ওই যে ইয়ে সামনে দিতেছি,
সামনে দিতেছেন ভোট,
হ্যাঁ, আরে আবার ই বানামু,
মন্ত্রী বানাইবেন। কতটা কষ্ট হচ্ছে মানুষের। আস্তে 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 ভাই, দুষ্টায় ফাজলে আমি যাই করি, সিরিয়াস অবস্থা কিন্তু, ডিম গুলো রিস্ক হতে পারে।
ওরে
ধরো বামে অথবা ডাইনে।
হ্যাঁ না তুমি উষা করে, হ্যাঁ
কাকা একটু টাকা দেন, উঠুক। কত কষ্ট।
আবার আস্তে আস্তে নামো।
মানিকগঞ্জ জেলার ভিতরে
কিসের শক্তি পাবি তুই? হেজুর গাড়ি উঠে হেন
না ভাই, বা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, ধাক্কা দিতেছে পিছন দিকে। হ্যাঁ, রিস্ক নিয়ে না, আস্তে আস্তে সুন্দর মতো যান। তিন তিনবারের এমপি, প্রতিমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপনের এলাকার অবস্থা, গড়পাড়া ইউনিয়নের অবস্থা আপনারা সরাসরি দেখুন দেখুন নিজেরাই। এতদিন এই সরকার থাকাকালীন অবস্থায় কতটা উন্নয়ন হয়েছে তা আপনারা নিজের চোখে দেখুন। মানিকগঞ্জে কথায় কথায় শুধু উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন, এই যে তার উন্নয়নের নমুনা। মানিকগঞ্জ সদর থানায় গড়পাড়া ইউনিয়ন আফসার চেয়ারম্যানের এলাকা, স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক স্বপনের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থায় যে উন্নয়ন চিত্রটি তুলে ধরেছি, এটি আমি চাই আগামী বছর মানিকগঞ্জ শহরে যখন উন্নয়ন মেলা হয় তখন ওই উন্নয়ন মেলায় এই চিত্রটি তুলে ধরা হোক। আমি আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি। এতটাই উন্নয়ন করছে যে যাকে মানিকগঞ্জে মানিক বলা হয়, দেখেন তার উন্নয়নের খবর। মানিকগঞ্জ জেলায় জাহিদ মালেক স্বপন এমপি থেকে প্রতিমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব পালন করে গেছে একটানা ষোলো বছর, তারপরেও এই অবস্থা রাস্তাঘাটে। কত রিস্ক, কত কষ্ট করে গাড়ি ঘোড়া চলাচল করা।
পরপর তিনবার মানিকগঞ্জ স্বপন সাহ এমপি থেকে প্রতিমন্ত্রী, স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং সরাসরি মন্ত্রী থাকার পরেও রাস্তাঘাটে এই বেহাল অবস্থা, যেখানে মানুষের চলাচল করতে কতটা বেগ পেতে হচ্ছে। এর ডান পাশেই গভীর এবং বাম পাশেও গভীরতা, তারপরেও রাস্তাঘাটে কত কষ্ট করে মানুষ এইভাবে চলাচল করছে। ভাই, স্বপন সাহেবের এলাকা নাই, যা মন্ত্রী ছিল স্বপন সাহেব না, প্রতিমন্ত্রী, এরপরে মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, একটা না পনেরো ষোলো বছর থাকার পরেও রাস্তাঘাটে এই অবস্থা।
হ্যাঁ, সমস্যা নেই। স্বাস্থ্যমন্ত্রী ছিল। এই রাস্তা পাকা করে নাই, রাজনৈতিক প্রতিহিংসা ভোট পায় না তো, ওই হিসাবে এনে কাজই করে নাই। না হয় না, হাজার হাজার মানুষ
না, তাদের তো ভোটই লাগা নাই, আমার ধরতে গেলে ভোট লাগা নাই দেখে এরকম কাজ করা নাই।
ভোটে যদি মায়া থাকতো, যদি দাম থাকতো, তাহলে তো
জনগণের প্রতি আসলে ভালোবাসা থাকলে। ভাই ভালো আছেন না? যান, ভয়ানক অবস্থা তো, ডান পাশে গভীর, যদি চাক্কা একটু স্লিপ কাটে সরাসরি যেতে হবে পিছনে। যেমন পিচ্ছিল তেমন কাদা, ভয়ঙ্কর অবস্থা। কি অবস্থা দেখুন, যে মানিকগঞ্জ জেলার ভিতরে মানিকগঞ্জ সদর থানায় জাহেদ মালেক স্বপন এমপি থেকে প্রতিমন্ত্রী এবং মন্ত্রী থাকার পরেও রাস্তাঘাটে কি অবস্থা। জনগণের ভোটে যদি নির্বাচিত হতো এমপি আর মন্ত্রী, তাহলে এই রাস্তাঘাট এখনো কি এই ডিজিটাল যুগে এইরকম থাকতে পারতো? আপনাদের কাছে প্রশ্ন আমার। দিনের পর দিন মানুষ এইভাবে কষ্ট করছে, দশ মিনিট বৃষ্টি নামলে রাস্তার এরকম অবস্থা হয়, চার পাঁচটা গ্রাম এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। শুয়ে পড়ছে না গাড়ি, এক সাইড নিচে গেছে। ডিজিটাল বাংলাদেশে উন্নয়ন, কত রিস্ক ভাই, যদি উল্টায় যদি ওইদিকে যায় কেমন হবো? যে অবস্থা রাস্তার, চাকা স্লিপ কাটে কত কিভাবে, ডান পাশেই গভীর।
ভয়ঙ্কর অবস্থা। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ অবস্থা। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি শেয়ার না করেন, আপনারা যদি ভিডিওটি শেয়ার না করেন তাহলে আপনাদের পরিচিত লোকজন কিভাবে দেখবে যে মানিকগঞ্জ কতটা উন্নয়ন হয়েছে। উন্নয়নের চিত্র, মানিকগঞ্জের উন্নয়নের চিত্র এই ভিডিওটি শেয়ার করে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
খারাপ।